এটা যদি আমরা ঠিক রাখতে না পারি তাহলে আমাদের পুকুরে মাছ ভাসবে। আমরা মনে করি পুকুরের পানিতে অক্সিজেন দিতে হবে। পুকুরের পানিতে অক্সিজেন প্রকৃতি থেকেই সূর্যের যে ফটোসিনথেটিক এবং নিম্ন আকর্ষণ শক্তিতে পাওয়ার হিসাবে প্রতিনিয়ত ঢোকে, প্রচুর ঢোকে, কিন্তু সেইটা পানি নেওয়ার ক্ষমতা হারায়। নেওয়ার ক্ষমতা কেন হারায়? প্রিয় মাছ চাষি ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি Khandakar Jewel Imam, Natore fish farming research centre fish king এয়ারেটরের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। প্রত্যেকটা চাষির এখন সমস্যা হলো আবহাওয়াগত কারণে শীত, গ্রীষ্ম, বর্ষা সবসময়তেই মাছ পুকুরে ভাসে। পুকুরে মাছ ভাসার মূল কারণটা তারা জানতে চায়। আসলে এটা খুব সহজ বিষয়। সেটা হলো পুকুরে মাছ ভাসার মূল কারণ হলো পুকুরের পানিতে স্বাস্থ্যহানি হওয়া। আমরা যদি উন্মুক্ত জলাশয় মাছকে ছেড়ে দিতাম তাহলে সেই মাছটা আমার বাড়ি নাটোর, নাটোর থেকে মাছটা চলে যাবে সে কুমিল্লার বিলে, আবার ঘুরে চলে যাবে রংপুরের বিলে, রংপুর থেকে ঘুরে আবার খুলনা চলে যেতে পারবে। কিন্তু যখন আমরা একটা বদ্ধ জলাশয়ে মাছ চাষ করতেছি, সেখানে আমরা ইমোশনালি অনেক ফিড আমরা নগদে বাকিতে কিনে পুকুরে মারতেছি দ্রুত মাছ করার জন্যে। কিন্তু আমরা ভাবতেছি না যে পুকুরের পানির স্বাস্থ্য যদি ঠিক না রাখতে পারি, পুকুরের পানির স্বাস্থ্যটা হলো মাছের টোটাল আবাসন ব্যবস্থা। মাছ ডাইভারশন অক্সিজেনে বেঁচে থাকে। প্রকৃতির যে নিম্নাকর্ষণ শক্তি, সেই শক্তির মাধ্যমে আমাদের যে সূর্যের ফটোসিনথেটিক আলট্রাভাইরাল রে, সে রের মধ্যে দিয়ে পানিতে অক্সিজেন দ্রবীভূত হয়। একটা বদ্ধ জলাশয়ের 4 থেকে 8 পার্টস পার মিলিয়ন অর্থাৎ ppm oxygen দ্রবীভূত থাকতে হবে। এটা যদি থাকা সঠিক না হয় তাহলে কিন্তু পুকুরের পানিতে মাছ কখনোই টিকে থাকতে পারবে না। পুকুরের পানির ammonia, methane, carbon dioxide, salinity, alkalinity, dissolved oxygen, hardness, pH যেটা অম্লত্ব ক্ষারত্ব, সব প্যারামিটারগুলো দিয়ে যে পানির যে বিষয়গুলো তৈরি হয়েছে সেগুলোকে কিন্তু সার্টেনলি ঠিক করতে হবে। এটা যদি আমরা ঠিক রাখতে না পারি তাহলে আমাদের পুকুরে মাছ ভাসবে। আমরা মনে করি পুকুরের পানিতে অক্সিজেন দিতে হবে। পুকুরের পানিতে অক্সিজেন প্রকৃতি থেকেই সূর্যের যে ফটোসিনথেটিক এবং নিম্ন আকর্ষণ শক্তিতে পাওয়ার হিসাবে প্রতিনিয়ত ঢোকে, প্রচুর ঢোকে, কিন্তু সেইটা পানি নেওয়ার ক্ষমতা হারায়। নেওয়ার ক্ষমতা কেন হারায়? পানিতে যে জৈবিক অজৈবিক পচন ক্রিয়া, যেমন ফাইটোপ্ল্যাঙ্কটন, জুপ্লাঙ্কটন, তাদের মেয়াদকাল 15 থেকে 20 দিন। 20 দিন যখন পার হয়ে যায় প্রতিদিন জন্মাচ্ছে, ধরতে গেলে সিরিয়াল ওয়াইজ প্রতিদিন মারা যাচ্ছে। আমাদের আনইটেন ফিড, মাছের পায়খানা, সে যেখানে বাস করছে বদ্ধ জলাশয়, সেখানে তলানিতে পড়তেছে, অ্যামোনিয়া থাকার কথা 0, সেটা আস্তে আস্তে 1, 1.5, 2 হয়ে গেলে সব মাছ ভেসে যাবে। এখন আমাদের সূর্য যখন উঠতেছে সেই দিনে সূর্য ওঠা থেকে ডুবা পর্যন্ত অক্সিজেন যেটা থাকতেছে সেটাতে মাছ ঠিক থাকতেছে, ওই অক্সিজেনটা রিজার্ভ হবে। সারা রাত্রিতে পানিতে যতগুলো জলজ প্রাণী আছে, কাঁচা আমাদের শামুক, ঝিনুক, কাঁকড়া, কুচে পোকা, সুজি পোকা, বিভিন্ন উকুন মুকুন যারা আছে, ফাইটোপ্লাঙ্কটন, জুপ্লাঙ্কটন, লাইফ যারা আছে, সবাই কিন্তু এটা গ্রহণ করবে। এই গ্রহণের মধ্যে দিয়েই কিন্তু পানিতে মাছগুলো ওই অক্সিজেন তো তারা খাবেই। এখন সন্ধ্যার পরে তার রিজার্ভটা আস্তে আস্তে দ্রুত কমে যাবে, কারণ পানি অক্সিজেন নেওয়ার ডিজলভ দ্রবীভূত থাকার যে আন্তঃআণবিক ক্ষেত্রগুলো সেগুলো ক্ষতিকারক গ্যাসগুলো দখল করে নেয়, তখন এডিশনালি আর জায়গা থাকে না। পানিতে কিন্তু ক্ষুদ্র ক্ষুদ্র সূক্ষ্ম সূক্ষ্ম ছিদ্র আছে, আমাদের মানব দেহে আছে, প্রাণী দেহে আছে, ডিমের শরীরে আছে, ডিমের গায়ে আছে, এরকম সব কিছু জীবজন্তুতে আছে, পানিতেও আছে। এখন এই পানির স্বাস্থ্যটাকে যদি আমরা টাইম টু টাইম আমরা যদি অবলোকন না করি, সেটাকে যদি আমরা সঠিকভাবে বিশ্লেষণ না করে আমরা মাছকে সমানে খাওয়াচ্ছি আর মাছ ছেড়ে দিচ্ছি আর মাছ হয়ে যাবে, এরকম ভাবার কোনো সুযোগ নাই। এই বিষয়গুলো খেয়াল করতে গেলে আমাদের দরকার এরোটর, যে এরোটরগুলো আমরা চায়না থেকে আমদানি করছি এবং আপনাদের মাঝে সারা বাংলাদেশে আমরা ইতিপূর্বে প্রত্যেকটা গ্রাম গ্রামান্তরে সরবরাহ করছি। এখনও যেনারা এই এয়ারেটরের কাজ হলো প্রকৃতির যে ইকোসিস্টেমটা, ইনপন্ড রেসোটা, সেটা সৃষ্টি করবে, পানিটাকে ভাঙবে, পানির আন্তঃআণবিক ক্ষেত্রগুলোকে সূর্যের আলোতে নিয়ে আসবে, ক্ষতিকারক যে স্থবিরতা সেগুলোকে ফটোসিনথেটিকে ধ্বংস করবে এবং প্রকৃতি থেকে প্রচুর অক্সিজেন রিজার্ভ হবে এবং এয়ারেটরও অক্সিজেন দিবে। এয়ারেটর অক্সিজেন দেওয়ার যে ট্রিটমেন্টটা তার হলো ওয়ার্কটা বেশি। এখন আসেন কোন ধরনের পুকুরে কি ধরনের এয়ারেটর লাগানো দরকার। এইটা পুকুরের আয়তন, পুকুরের পাড়ের অবস্থা, পুকুরের গভীরতা, পুকুরের মাছ চাষের ধরন এবং কি ধরনের মাছ চাষ আপনারা আগামীতে করতে চান, কিভাবে সফল হতে চান, সেটার এক্সপেরিমেন্টালি আপনাদেরকে মেশিনগুলো কিনতে হবে। অনেকে আমাকে ফোন দিয়ে বলে 50% পুকুর, কিন্তু আমাকে পুকুর না বলে ভাই ডাবল স্পিডের দাম কত? 50% পুকুরে কোনোদিনই ডাবল স্পিড লাগাইতে হবে না, 100% পুকুরে কোনোদিনই ডাবল স্পিড লাগাইতে হবে না। আপনার প্যাডেল হুইলার একটা 7 ফিট পুকুরের পানি বলে একটা প্যাডেল হুইলারের দাম কত, এগুলো দিয়ে কাজ হবে না। আমাদেরকে এক্সপেরিমেন্ট থাকতে হবে এবং আমাদের প্রয়োজনে ট্রিটমেন্ট অনুযায়ী যেমন মেডিসিন ইউজ করতে হয়, কি ট্রিটমেন্টটা দিতে হবে ওই পুকুরের ধরনের উপরে আসলে মেশিনগুলো নিতে হবে। অনেকে অনেকের চয়েসে, অনেক বিক্রেতার মুখের কথার কারণে অনেকে অনেক ধরনের মেশিন কিনেও তারা অনেক টাইম চালানোর পরে হ্যাঁ কাজ হবে না হবে, ওই পুকুরে যে মেশিন লাগবে সেটা 2 ঘন্টা চালালে যে কাজ হবে, তার অপোজিট মেশিন দিলে 10 ঘন্টা চালাইলেও সেই কাজ হবে, 15 ঘন্টা। এটার বিদ্যুৎ কনজামশন একটা বিল আছে, তারপরে তার বিদ্যুতের লোড ক্যাপাবিলিটি বিভিন্ন সময় বিভিন্ন ধরনের থাকে, তাতে করে ওই মেশিনটা অত লং টাইম চলার কারণে মেশিনটাও দ্রুত নষ্ট হয়ে যায়, সেই মেশিনের গুণগত মানের ব্যাপার আছে। এই সার্বিক বিশ্লেষণগুলো আমাদেরকে বুঝে শুনে আমাদেরকে মেশিন কিনতে হবে এবং মেশিন না লাগাইলে আমাদের পুকুরে মাছ ভাসা কোনোদিনই বন্ধ হবে না। যদি কেউ মেশিন লাগাইতে না চান তাহলে আপনাদেরকে অ্যানালগে পানিতে সাঁতার কাটাইতে হবে, নৌকা চালাইতে হবে, পানিতে ঢেউ সৃষ্টি করতে হবে, পানিটাকে সবসময় প্রকৃতিতে যেটা হচ্ছে সেটা করার চেষ্টা করতে হবে। আশা করি আপনারা আমার এই উত্তরগুলো বুঝতে পেরেছেন এবং আগামীর মাছ চাষে সার্টেনলি সঠিকভাবে মাছ চাষে সফলতা অল্প সময় অধিক ঘনত্বে অল্প খাবারে আমাদের লাভজনক টেকসই উন্নয়ন প্রযুক্তি, আমাদের মাছ চাষের যে প্রত্যাশা, সময়ের যে প্রত্যাশা, সেটাকে টিকে থাকার জন্য আমাদেরকে অবশ্যই আধুনিক যান্ত্রিকায়ন এয়ারেটর যে বায়ুযন্ত্র, এইটাকে আপনাদেরকে লাগাইতে হবে। আমরা সেটা গ্যারান্টিযুক্তভাবে আমরা সারা বাংলাদেশে বিক্রি করছি এবং বিগত দিনেও করেছি, আগামী দিনেও করব। আপনারা যাদের এয়ারেটর লাগবে, জিও শিট লাগবে পার ভাঙা রোধ করার জন্য, বিভিন্ন ছোটো মাছের পোনা লাগবে, আপনারা যেন হজ উমরায় যেতে চান, আপনারা যারা বিদেশে যেতে চান, টিকিটের প্রয়োজন, ভিসা প্রসেসিং আমাদের কাছে থেকে নিতে পারবেন। এই প্রত্যাশা রেখে সকলের মাছ চাষের এবং সকল বিষয়ের সফলতা এবং সুস্বাস্থ্যতা এবং সকলের দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি ভিডিও থেকে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতুহু।